কষ্ট হয়ে গেছে?
সাড়ে পাঁচশো সিঁড়ি আছে, এখনো তিনশো তিনশো নব্বইটা বাকি আছে।
কি কষ্ট হয়ে গেছে? কষ্ট।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে ভোর পাঁচটা। তো তোমাদের কি দেখাচ্ছি বুঝতে পারছো না তো? বেডরুমটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজ আমরা কন্যাকুমারী থেকে যাব কেরালা, তাই ভোরবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি আর বেডরুমটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। যেহেতু ভোরবেলায় কথা বলতে ইচ্ছা করছে না, তো ভাবলাম পরে তোমাদের ভয়েস দিয়ে দেবো। আর ক্যামেরাটা নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম যে কিছু রেখে যাচ্ছি নাকি, আর আমার ভিডিও হয়ে যাচ্ছিল আর আমার দেখাও হয়ে যাচ্ছিল।
আর
আর এদিকে সমস্ত লাগেজগুলো গাড়ির ছাদে তুলে দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের বারো তেরো ঘন্টার জার্নি। আমাদের তিনটে গাড়ি নেওয়া হয়েছিল, আমরা যেহেতু চব্বিশ জন লোক ছিলাম তো তিনটে গাড়িতে হয়ে গেছিলো।
তো আমরা গাড়িতে অনেকটা দূরে চলে এসেছি, আর গাড়িতে যাওয়ার সময় আমরা সাইট সিন ঘুরে যাব। আমরা এখন কেরালা যাচ্ছি। কেরালা নামটা আমি ঠিক ভুলে গেছি কোথায় যাচ্ছি। তো আমরা যাওয়ার সময় সাইট সিন ঘুরে যাব, সারাদিন গাড়িতে থাকবো। রাত সাতটা কি আটটার সময় আমরা গাড়ি থেকে নামবো সাইট সিন ঘুরে হোটেলে। তো এদিকে বাবান ঘুমাচ্ছে আর সবাই এখানে মন্দিরে গেছে। তো তোমাদের দাদাভাই আসবে, তারপরে আমি মন্দিরে যাব। বাবান ঘুমাচ্ছে জন্য আমি যেতে পারছি না, সবাই গেছে। আর এই মন্দিরে গেলে জামা খুলে যেতে হবে ছেলেদের, ছেলেদের জামা খুলে যেতে হবে। ধুতি না পরলেও হবে, যে প্যান্ট ফ্যান্ট কিছু থাকলেই হবে, জিন্স প্যান্ট। তো চলো, তোমাদের দাদাভাই আর মা গেছে, আসবে, তারপর আমি যাব। এই দেখো সোনাটা এখন ঘুমাচ্ছে। এখন অনেক সকাল, আমরা সকালে বেরিয়েছি সাতটার সময়, ওখানে আটটা সাড়ে সাতটা কি আটটা মতন বাজে, বেশি টাইম হয়নি। খুব সুন্দর একটা মন্দির, আমি গেলে তোমাদের দেখাবো।
কন্যাকুমারী থেকে কেরালা যেতে যেতে যত সাইট সিন আছে সেগুলো আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে। তো তার জন্যই প্রথমেই এই মন্দিরটায় আসা। তো এই মন্দিরটা ভীষণ সুন্দর ছিল আর অনেক পুরনো। এখানে যেতে হলে তোমাদের তো বললাম খালি গায়ে যেতে হয় ছেলেদের। আর এই সাউথ ইন্ডিয়ায় যত বড় বড় মন্দির আছে ছেলেদের ধুতি পরতে হবে আর ওপরে খালি গায়ে থাকতে হবে, আর মেয়েদের শাড়ি পরতে হবে। এটা খুব ভালো নিয়ম এখানকার। আর যাওয়ার সময় একটু খাবার তুলে নিয়েছিলাম, এদিকে বাবান আর মা খেয়ে নিচ্ছে। ইডলি নিয়েছিলাম, ইডলি আর বড়া। মা আর বাবানই খাচ্ছে, আমি এখন আর খাবো না। যখন আবার গাড়ি দাঁড়াবে তখনই আমি খেয়ে নেব। তোমাদের দাদাভাই খেয়েই নিয়েছে। আর গাড়ি একটু দাঁড়িয়েছে ফ্রেশ হওয়ার জন্য এই দোকানটায়, এখানে সবাই মিলে ব্রেকফাস্ট করব। আমি যেহেতু খাইনি, মা আর বাবান খেয়েছিল, তো ভাবলাম আমি এখান থেকে কিছু খেয়ে নেব। আর এখন থেকেই আমার শারীরিক একটা প্রবলেমের শুরু হয়েছে। তো দেখো চোখটা নিয়ে, ভীষণ জ্বালা করছিল আর আমার চোখ দিয়ে কনস্ট্যান্ট জল পড়ে যাচ্ছিল। কাল যে কন্যাকুমারী মন্দিরে গেছিলাম সমুদ্রের মধ্যে, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, ওখানে প্রচুর হাওয়া দিচ্ছিল, তোমরা তো দেখেছো, সেটা তোমাদের দেখিয়েছি। আর প্রচণ্ড চুল উড়ছিল, সেটাও তোমরা দেখেছো। আর ওই চুলগুলো না আমার চোখের মধ্যে সব উড়ে উড়ে চোখের মধ্যে ঢুকছিল। আর আমার চোখে একটু প্রবলেম হয়েছিল, কিছুদিন আগেই একটু খোঁচা লেগেছিল, তারপর ওই চোখটাতে আবার চুলগুলো উড়ে উড়ে ঢুকেছিল। আর চুলের মধ্যে তো পুরো লবণে ভর্তি ছিল, সমুদ্রের হাওয়া তো চুলের মধ্যে পুরো লবণ লবণ ছিল, তো সেটা আমার চোখের মধ্যে ঢুকে ঢুকে চোখটা ক্র্যাক হয়ে গেছে। তার জন্য প্রচণ্ড জ্বালা করছিল, ব্যথা, আর সারাক্ষণ চোখ দিয়ে জল পড়ছিল, আমি তাকাতেই পারছিলাম না। চশমাটা নিয়ে হালকা হালকা একটু তাকিয়েছি, কিন্তু যেতে তো হবেই, তো বাড়ি থাকলে হয়তো বেরোতাম না, এখানে কিছু করার নেই, সবার সঙ্গে যেহেতু এসেছি তো ঘর থেকে তো বেরোতেই হবে। আর অনেকটা রুমাল নিয়ে দেখো আমার চোখ দিয়ে প্রচুর জল পড়ছিল।
এই দেখো আমরা বোর্ডে।
আর কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি বোর্ডে, এখন বোর্ডিংয়ে চড়বো। ভীষণ মজাও হচ্ছিল, কিন্তু আমার চোখের জন্য আমি খুব একটা মজা করতে পারছিলাম না। চোখটা তো প্রচণ্ড ব্যথা করছিল, জানি না চোখটা নিয়ে কি হবে। তো দেখো আমাদের এই বোর্ডিংয়ে করে এক ঘন্টা মতন আমাদের ঘোরাবে। আর এখানে টিকিট নিয়েছিল মাথা পিছু পাঁচশো টাকা করে, এক থেকে দেড় ঘন্টা ঘোরাবে। তো চলো, ভীষণ মজা হচ্ছে, আর চোখটা নিয়ে একটু কষ্ট হচ্ছে, তো দেখা যাক ঠিক হয়ে যাবে কিনা। চশমাটা নিয়েছি যাতে হাওয়া না লাগে। আর আমার তো চশমা পরতেই বলেছে ডক্টর সবসময়, কিন্তু কালকে যদি চশমা নিয়ে যেতাম কন্যাকুমারী তাহলে আমার এতটা হাওয়া লাগতো না চোখে। আগে থেকে তো জানতাম না এত হাওয়া দেবে, তাহলে চশমাটা নিয়েই যেতাম আর আমার এতটা অসুবিধার মধ্যে পড়তে হতো না। আর দেখো এত সুন্দর লাগছে, আর প্রচুর বোট ছিল এখানে। আর এই বোর্ডিং করছি, তার চারিপাশে দেখো জঙ্গল আছে, এখানে নানান ধরনের গাছ ছিল যেটা আমরা কোনো দিনও দেখিনি। এখানে বুনো আম ছিল, পুরো ফল হয়ে ধরে আছে আমের মতন, পুরো গাছ ভর্তি ফল, কিন্তু পাতাগুলো একটু অন্যরকম, সেগুলো ওনারা বলল বুনো আম এটা। আর আনারসের গাছ ছিল, অনেক বড় বড় আনারস ঝুলে ঝুলে ছিল, তো ওনারা বললেন সেগুলো বুনো আনারস, এগুলো কেউ খায় না। আর এখানে দেখো নারকেল গাছ, আর আমরা তো কেরালার মধ্যে ঢুকে গেছি, আর এখানে প্রচুর নারকেল গাছ, কেরালায় অনেক বেশি নারকেল গাছ। কিন্তু একটা জিনিস, কেরালায় নারকেলের দাম কিন্তু কম নয়, কলকাতার থেকে অন্তত বেশি। এত নারকেল গাছ হওয়া সত্ত্বেও হিসাব মতন কম হওয়ার কথা ছিল, কিন্তু খুবই বেশি ডাবের দাম। তো দেখো এই জায়গাটা না এত সুন্দর, আর আমি তো আগে কখনো বোর্ডিংয়ে চড়িনি, আমার আরও বেশি ভালো লাগছিল। আর প্রচুর বোট ছিল, এখান থেকে আমাদের নিয়ে যাবে আরও একটা সুন্দর জায়গায়। তো চলো সবটাই তোমরা দেখতে পাবে, ভীষণ সুন্দর। আর আমাদের তিনটে বোট লেগেছিল, চব্বিশ জন মানুষের আটজন করে ধরেছিল বোর্ডে, এক একটা বোর্ডে।
আর আমরা যে জঙ্গল দিয়ে এসেছি এখানে প্রচুর ঈগল ছিল। ঈগল তো আমরা আগে কখনো দেখিনি, অনেক বড় বড় আর প্রচুর এই গাছের মধ্যে দিয়ে পুরো ভর্তি। তো দেখো এই জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে, এত বোট চড়ছিল। আর ওই দূরে দেখো ওখানে বালি, ওখানে উটও আছে, চলো তোমরা দেখতে পাবে। ভীষণ সুন্দর জায়গা, এটা হচ্ছে কেরালায়। আর দেখো এখানে এসে অনেক বোটগুলো দাঁড়িয়েছে, এখানে কিছুক্ষণ ওয়েট করব আমরা দশ মিনিট মতন, এখানে একটু ঘুরে তারপর আবার রিটার্ন করব। আর এখানে এই জলের মধ্যে অনেক রেস্টুরেন্টও আছে, এখানে চাইলে তোমরা এখানে বসে খাবার খেতে পারো। কিন্তু আমরা তো অনেক জায়গায় ঘুরবো, গাড়ি বুক করে এসেছি, তো তার জন্য আর আমরা এখানে খাবার খাবো না, আমরা অন্য কোথাও থেকে খাবার খেয়ে নেবো দুপুরের। তো চলো এখানে কিছুক্ষণ ওয়েট করি।
এই দেখো এখানে আমরা নেমেছি, এখানে উট আছে, অনেক কিছু সুন্দর, খুব সুন্দর জায়গা। এই দেখো উট ঘুরে বেড়ায়, কোথায় গেল, রোদের জন্য তাকাতে পারছি না। সব বোটগুলো এসে এখানে দাঁড়িয়েছে, এখানে লোক নেমে।
এখান থেকে একটু আম নিয়ে নেব, একটু আনারস নেব আর একটু আমলকি নেব। এখানে তো অনেক গরম ছিল, তাই এইগুলো এখানে খেতে খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো প্রচুর উট আছে, ভীষণ ভালো লাগছিল। আর আমি এই উট এই যে প্রথমবার দেখেছি, আমি আগে কখনো উট দেখিনি। উটের পিঠে চড়াও যাচ্ছিল, আর এখানে অনেক ঘোড়াও ছিল। তোমরা চাইলে ঘোড়ার পিঠে, উটের পিঠে তোমরা চড়তে পারো, কিন্তু আমরা আর উঠিনি। তো আমরা যাচ্ছি একটু আইসক্রিম খেতে, আমি আর বাবান। বাবান তো বালির মধ্যে দিয়ে হাঁটতেই পারছিল না, আমার চোখটা যেহেতু ব্যথা করছিল তাই ভাবলাম একটা আইসক্রিম কিনে চোখে ঠান্ডাটা দেব। কিন্তু এখানে আর কোনো প্যাকেটের আইসক্রিম পাইনি, এখানে সব কুলফি আইসক্রিম ছিল, তার জন্য নিতে পারিনি, শুধু বাবানই নিয়েছিল। তো দেখো তারপর আমরা চলে এসেছি jatayu মন্দিরে। এটা পাহাড়ের অনেক উপরে, এটা সাড়ে আটশো সিঁড়ি পেরিয়ে আমাদের যেতে হবে jatayu মন্দিরে। ভেবেছিলাম বাবানকে রেখে যাব, কিন্তু ও তো কিছুতেই থাকবে না, তো সবাইকে নিয়েই আমরা যাচ্ছি। আর আমাদের থেকে বাবানই বেশি এক্সাইটেড ছিল। পাহাড়ে তো আমরা কখনো উঠিনি, আর পাহাড়ে তো সেরকম যাইও নি আমরা, তার জন্য বাবান কিছুতেই থাকবে না, তো সবাইকে নিয়েই চললাম ওপরে। তো দেখো সবাই মিলে এখন উঠছি, সাড়ে আটশো সিঁড়ি পেরোতে হবে। তো সাড়ে আটশো সিঁড়ি তো আর কম নেই, এখানে কিছু দূর এগিয়ে গিয়ে তারপর জলের ব্যবস্থাও ছিল, তো ঠান্ডা জলের ব্যবস্থা ছিল, তার জন্য আরও একটু কষ্টটা কম হয়েছে। কিছু দূর এগিয়ে রেস্ট করে করে আমরা সবাই মিলে যাচ্ছি।
ওরে বাবা, তুমি বলে নিও। হুম, jatayu উপরে উঠছি আমরা।
ये देखो फोर एट सिक्स हो गया है। हाँ फोर एट सिक्स, हाँ फोर हंड्रेड एटी टू आप लिखा नहीं था, लिखा नहीं थी। हाँ तो बैठेगी बैठ।
ए अभी बैठना नहीं, एक साथ में बैठना। आसो आ जाओ।
हाँ हाँ मैं चला गया। आओ।
কষ্ট হয়ে গেছে?
সাড়ে পাঁচশো সিঁড়ি এসেছি, এখনো তিনশো তিনশো নব্বইটা বাকি আছে।
কি কষ্ট হয়ে গেছে? কষ্ট হয়নি হলে হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছি, কষ্ট হয়নি।
আরে কি কষ্ট হয়ে গেছে?
তোরা তোরা কষ্ট হয়েছে, তোরা তোরা কষ্ট হয়েছে।
তোরা তোরা
চলো আর বেশি বসলে হবে না, তাহলে উপরে যেতে অনেক লেট হয়ে যাবে। চলো, খুব কষ্ট হয়ে গেছে, আর প্রায় একশো সিঁড়ি আছে, আট সাতশো, হ্যাঁ
दस हंड्रेड तक गिनेंगे, फिर उठ के चलना है।
হ্যাঁ আর হান্ড্রেড আছে পড়ি, সেভেন হান্ড্রেড হয়ে গেছে, হয়ে গেছে।
एक तीन छः सात आठ
কত উপরে উঠেছি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
नौ दस ग्यारह बारह तेरह चौदह पंद्रह सोलह सत्रह अठारह उन्नीस, छोड़ फोर्टी तक गिनेंगे, ठीक?
পাহাড়ের পাহাড়ও জীবনে প্রথমবার দেখেছি, আর উঠলামও প্রথমবার, প্রচন্ড কষ্ট হয়ে গেছে।
फिर फिफ्टी तक, फिर चलना है। Three four five.
এই দেখো পাহাড়ের কোথায় আছি, বাড়িগুলো ওই যে নিচে।
आप वीडियो बना रहे हैं, इतना वीडियो फेमस होने का जरूरत नहीं।
হ্যাঁ ওরে বাবারে, ওই যে মন্দির, আর কাছেই প্রায় চলে এসেছি। একশো নেই, ফিফটিন আছে এখানে মনে হচ্ছে এইখানে, কিন্তু ওঠার সময় অনেক কষ্ট লাগে। চলো আবার যাওয়া যাক। খেয়েছো জল? এত উপরে কিছু দূর গিয়ে গিয়ে জল আছে, ওখান থেকে সবাই জল খেতে পারবে। দেখো কত উপরে উঠেছি, অনেক উপরে। আর ওই যে মন্দির দেখা যাচ্ছে, এখানে হচ্ছে জটায়ু মন্দির। ওই দেখো হাতটা দেখা যাচ্ছে জটায়ুর। চলো এখানে সবাই ছবি তুলছে। ফাইনালি এসে গেছি। ও আমার সোনাদের কষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো, এবার দেখো কত নিচু। এই দেখো আমরা জটায়ু মন্দিরে চলে এসেছি। এখানে জটায়ু আছে আর পিছনে আছে রাম মন্দির, তো ওখানেও যাব দর্শন করতে। দেখেছো কত বড়। আর এখানে রামের পাও আছে, রামের একদম রাম নিজের পা, রামের পায়ের ছাপ, রামের নিজের পায়ের ছাপ রয়েছে এখানে, সেটাও তোমাদের দেখাবো। চলো, আর এত উপরে এসেছি, দেখেছো দেখাই যাচ্ছে না, সব পাহাড় আর পাহাড়। এই দেখো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর ছোট ছোট বাড়ি পাহাড়ের মধ্যে। এইগুলো কুয়াশায় দেখা যাচ্ছে না, ওই দিকটা দেখা যাচ্ছে। চলো তোমাদের দেখাবো। এইদিকে মন্দিরের পিছন দিকটা।
সীতাকে যখন নিয়ে যাচ্ছিল তখন সেই যেটা হয়ে যায়
হ্যাঁ হুম
পাথর মটলা।
চটি খুলে হাঁটতে হবে।
হুম
ও বাবা, কষ্ট করে আসলাম, যদি বলতে হবে।
তুই কষ্ট করে ঠাকুরকে দেখতে এসছি না, এত কষ্ট করে এসে ঠাকুর। ওই দেখো বাবা কত ছোট ছোট বাদর। পাপা টাকা একটা। ওই দেখো বাড়িগুলো কত ছোট ছোট, পাহাড়ের মধ্যে দিয়ে সব বাড়ি। দেখো ওই দিকে দেখো, মানে আমার ইয়ে হয়ে যায়। দেখো কত ছোট ছোট বাড়ি সব পাহাড়ের উপর দিয়ে এইগুলো পা না না লাগাচ্ছি না। কি দারুণ লাগছে দেখতে, সব বাড়ি পাহাড়ের মধ্যে দিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি প্রথমবার পাহাড়ে, তুমি আগে উঠেছো? তুমি পাহাড়ে উঠেছো আগে?
পাহাড়ে ছোট ছোট পাহাড়ে উঠেছি।
হ্যাঁ, এই এত বড় পাহাড়ে, পাহাড়েই প্রথমবার এসেছি। কি ভালো, তুমি তো এসেছো, আমি কি চারিদিক দিয়ে দেখো ছোট ছোট বাড়ি, আর আমরা কত উপরে উঠেছি। চারিদিকে পাহাড় আর পাহাড়, সব জায়গায় পাহাড়। এই দেখো ওই যে jatayu, এখানে মন্দির, এখানে রামের মন্দির আছে, ভিডিও অ্যালাউ নেই। তো দেখো কত উপরে উঠেছি, এখান থেকে দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। এই মন্দিরটায় রাম আছে, আর ওই যে jatayu, এটা পিছন দিকটা jatayu. এ বাবা কটা সিঁড়ি উঠেছো বলো?
এইট হান্ড্রেড ফিফটি।
জানো? অনেক কষ্ট গেছে, আমার সোনা লাল হয়ে গেছে।
আমার
চলো, আর আমার হাওয়াতে চুলের অবস্থা দেখো,
এত কষ্ট করে
এটা হলো শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ, পাথরের ওপরে এই রামচন্দ্রের পায়ের ছাপ এটা বাঁধিয়ে রেখে দিয়েছে এখানে কাঁচ দিয়ে। তো দেখো শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ নিজে চোখে দেখতে পেরেছি, এতটা সৌভাগ্য হবে কখনো ভাবিনি।
বুঝেছো? ওই পাখিটার নাম jatayu, বুঝেছো?
आपका फोटो नहीं आ रहा, मेरा फोटो आ रहा।
দেখি একটা টয় কিনতে চেয়েছো, ওটা কি হয়েছে, ওটা কত দাম বলো তো?
One hundred fifty.
হ্যাঁ তাহলে পাপা বললাম যে ওটার বেশি দাম নিচ্ছে, তুমি কি বলছো?
তাহলে তুমি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে দাও, যত টাকা যত টাকা লাগবে তো, আর তার বাকিগুলো টাকা আবার রিটার্ন দেবে।
বলছে ওয়ান হান্ড্রেড ফিফটি রুপিস তো কম, তুমি ফাইভ হান্ড্রেড রুপিস দিয়ে দাও আর তোমাকে টাকা রিটার্ন দেবে,
বেশি টাকা রিটার্ন দেবে না,
আর বেশি টাকা রিটার্ন দেবে, তাই তো? কত বুদ্ধি, ফাইভ হান্ড্রেড রুপিস দাও তাহলে রিটার্ন দেবে টাকা।
সি বিচে গিয়ে কিনে নেবো।
এই যে এই সিঁড়ি দিয়ে আমরা উঠেছি, এত হাওয়া তো নামার সময় অতটাও কষ্ট হচ্ছে না। হচ্ছে নামার সময় কষ্ট বাবান? ও ওর ফ্রেন্ড চলে গেছে, বাড়ি চলে গেছে, ওর এখন সেই কষ্ট হচ্ছে। ওর সঙ্গে দেখা হবে, চলো দাঁড়াবে, কষ্ট হয়ে যাবে তখন, তখন দেখা হবে। চলো নামি, এখন ভিডিও করা যাবে না, অনেক নিচু আছে, যেতে হবে আটশো সিঁড়ি।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করতে এসেছি। আজকে তো সারাদিনে সেরকম কিছু খাওয়া হয়নি, ভাত খাওয়া হয়নি আর কি। সকালে তো ব্রেকফাস্ট করেছিলাম ইডলি, তারপর চলে এসেছি দেখো এখন খাওয়া দাওয়া করতে। এখন বাজে রাত দশটা প্রায়। তো বাচ্চাদের তো খুবই খিদে পেয়ে গেছিলো, আর এখানে ভাত পাওয়া যাচ্ছিলো না, তার জন্য ফ্রায়েড রাইস নিয়েছিলাম আর পনিরের কিছু একটা আইটেম নিয়েছিলাম, পনিরের রাইস কিছু একটা ফ্রায়েড রাইস এরকম কিছু। বাবান তো ঝালের জন্য খেতেই পারেনি, তাই বাবানের জন্য একটা ধোসা নিয়েছিলাম।
পাখি
তো দেখো ধোসাটা খাওয়া হয়ে গেছে, লাস্টে একদম রুটির মতন পেঁচিয়ে খাচ্ছে।
গোলা রুটি খাচ্ছ?
তো বাবানকে বলছি তুমি কি গোলা রুটি খাচ্ছ?
গোলা রুটি এটা।
তো চলো এখন খাওয়া দাওয়া করে একদম সোজা যাব আমরা এখন হোটেলে। এই যে আমাদের গাড়ি, ওই দেখো একসঙ্গে পরপর তিনটে গাড়ি, গাড়ির ওপরে যে ব্যাগগুলো রয়েছে এইগুলোই আমাদের গাড়ি। তো চলো এখন সোজা হোটেলে যাব। আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে রাত বারোটা বেজে গেছিলো। আমাদের কন্যাকুমারী থেকে সাইট সিন করে আমাদের কেরালা যেতে সময় লেগেছিল সতেরো ঘন্টা। আমরা সকাল সাতটার সময় গাড়িতে উঠেছি আর সাইট সিন করে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত বারোটা বেজে গেছিলো। তো চলো আমরা পৌঁছেও গেছি প্রায়। আর এই দেখো এই যে পৌঁছে গেছি, আমাদের লাগেজগুলো সব নামানো হচ্ছে। একদমই সমুদ্রের পাশে আমাদের এই হোটেলটা। তো এত রাত্রে তো আর সমস্ত হোটেল খুঁজে পাওয়া সম্ভব নয়, তাই একদম দেখো এই হোটেলটা ভালো হোটেল পেয়েছি। এই যে সি বিচ এখান থেকে দেখাই যাচ্ছে, একদম রুমের মধ্যে থেকেই সি বিচটা দেখা যাচ্ছিল। চলো তোমাদের দেখাবো, চলো আগে রুমটা তোমাদের দেখিয়ে নিই। অনেক বড় রুম ছিল, এই যে ঢুকেই একটা টেবিল ছিল, আর দেখো কত বড় রুমটা, ভীষণ সুন্দর ছিল রুমটা। আর একদম রুমের ভেতর থেকেই, রুমের পাশেই আর কি সি বিচ। রুমের ব্যালকনির দরজাটা খুলে দিলেই একদম পাশে স্রোত চলে আসছে। তো পনেরো থেকে কুড়ি পা গেলেই একদম পায়ে পা তোমার ভিজে যাবে স্রোতে, এতটাই কাছে ছিল রুমটা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন ফ্রেশ হবো, একটু ঘুমিয়ে নেব, এখন প্রায় একটা বাজতে গেল। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই। তোমাদের বললাম না আমাদের ব্যালকনির দরজাটা খুললেই তোমার পাটা ভিজে যাবে, একটু হেঁটে গেলে ওই দেখো স্রোত, এতটা কাছে ছিল সমুদ্র, ভীষণ ভালো লাগছিল। আর সারাক্ষণ এই স্রোতের আওয়াজ শোনা যাচ্ছিল।